বেড়া হালকা ঠিকঠাক হইছে বেড়া, তারপর অনেক ব্যথা করে, আরো কয়েকটা থেরাপি নিতে হইবে।
যা গালায় গেছে ভালো হয়েছে, একটু মায়াও লাগছে। একজন মানুষ খিদার কষ্টে চলে গেল, ঠিক অনেক আমরা বুঝছস, বন্ধু তো খারাপ লাগছে খুব, অমানবিক হয়ে গেছে বিষয়টা।
আপনি ভাই আস্তারা দু মুখা সাপ বুঝছেন নি, যেতে বাইর করতে আইতেছিল না, প্ল্যানিং করতেছেন কেমনে বাইর করবেন কেমনে বাইর করবেন, কেউ তো বাইর করতে পারল না। আমি একলাই তার বুদ্ধি খাটায় তার বাইর করলাম। অন বাইর করার পরে বিজ্ঞান আবেগ উতলে উঠলো কেন, অন এক এক অমানবিক হয়ে গেছে ব্যাপারটা।
অমানবিক হোক আর যাই হোক, চলে গেছে একসের ভালো হইছে। আমার চারবার স্যাপ মারছে বেড়া, একসের অপরিষ্কার। আর যা খাওয়া খাইতে একজনই ছয় জনের খাওয়া খাইতে ভালোই হইছে। আমরা এখন থেকে ভালো ভালো করে খাবার খাবো, পেট বইরা, বুঝছো?
দেখছেন ভাইয়া, কেউ কিন্তু এত সাপোর্টে নাই ভাইয়া, আপনিও আসিলেন অন আজকে কিনলাম না ইমোশনাল হয়ে গেলেন বুঝলাম না। অন ফাইনালি কথা হচ্ছে ভাইয়া, হাতে চলে গেছে, প্ল্যানিং সাকসেসফুল হয়ে গেছে, শেষ। বন্ধু বাজি হচ্ছে তোর লগে, আর বাজির টাকা দিয়ে দাও আরে।
আমিও তো টাকা পাই, দে টাকা দে।
ও আমনো তো হইবেন, দাম জনজনের টেয়া দিয়ে দাও তুমি দাও। এদিকে তাকা, এদিকে কিয়া তাকাস, এদিকে তাকা।
তারপরে তুই মোরা ডাক দিতে আসো, মুই ঘুরতে পারতেছে না কা?
ওই টেয়া শেষে যে ইয়ার লাই
এ না বেটা, মোর ঘাড় তো আবার লক হইয়ে গেছে বেটা, মুই ঘাড় করে দিতে পারতে আছি না। এ বেটা মোর তো গরম পানি সেক দিতে হইবে মনে হইতেছে।
আই ঘুরে দি দে।
আরে বেটা তুই কি ডাক্তার নাকি বেটা? এটা ফিজিওথেরাপিস্ট দিয়েই থেরাপি নিতে হইবে বেটা। মাত্র দুইটা থেরাপি দিছি বেটা, আর তুই টাকা পয়সার কথা কি কও বেটা? এক একটা থেরাপি নিতে পাঁচশো টাকা করে লাগে, ছয়টা থেরাপি নিতে বলছে, মুই খালি দুইটা থেরাপি নিছি, এখনো কতগুলো থেরাপি বাকি বোঝো। ওমা ঘা টান দিয়ে উঠছে। এ বেটা মোর সেক দিতে হইবে, ধর ধর ধর।
তুই তুই হুদা মিশা মানুষের কাছে তুই সেশনে কোন দে পাঁচশো টাকা দে, তুই টেয়াটা আরে দে।
তুই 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 মোর, আরে তুই থেরাপি দিলে হইবে না বেটা, ফিজিওথেরাপিস্ট দিয়ে থেরাপি লইতে হইবে। ধর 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 মোরে উঠা, সেক দিতে হইবে, উঠা।
আরে বেটা কিচ্ছু লাগতো না, আরে দে। কত সোর হুইডাই আবার হিগুনে গাট ঠিক করে দিছি, তুই কি আকস?
এ বেটা খাড়া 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 খাড়া, এ বেটা
পুরা অ্যাক্টিং, পুরা অ্যাক্টিং। টিয়ার কথা কইছি যে ইয়ালান অ্যাক্টিং শুরু হয়ে গেছে। ভাই আন হিগার তো ভাই শরীর অসুস্থ, কি করুন বন্ধু তো টিয়া থাকলে দিকে তো টিয়াটা দিত। থাক বন্ধু টিয়াটা মাফ করে দিলাম, কি কন habu vai?
হায় kabila, তুই মাফ কইরা দে।
তুই মাফ করলেও আমি করবো না, ওর টাকাটা এখন তুই দিবি আমার।
ঠিক আছে কিল্লাই দিও। হ্যাঁ
আমি তোর পক্ষে টাকা ধরছি না,
এটা তো হইতো না ভাইয়া, এটা তো কোনো লজিক হইতে পারে না ভাইয়া। কেউ তো দৈত্যটা বাইর করতে পারে না, দৈত্য করে তাই বাইর করছি ভাইয়া। শ্রম দিলাম আই, চিন্তা করলাম আই, বাইর করলাম আই, জিতলাম বাজিতে আই, অন্তত উল্টা আরেক টিয়া দিতে হয়, এটা কি কাশিমপুর নেই ভাইয়া? এটা কোন ধরনের কথা বললেন আপনি?
আমি তোর পক্ষে টাকা ধরছি না, তুই দিবি না?
তো কি হইছে? ও ভাইয়া এই কিসিঞ্জারি ভাইয়া আমগো লগে করিয়েন না, বুঝেন না? আমি মাফ করে দিছি, আপনি বড় ভাই আপনার আরো আগে মাফ করা উচিত ছিল, আপনি উল্টা আর কাছে টিয়া আসান। হ্যাঁ
kabila এ kabila
আপনি বিচারিটা আমি মানতে পারলাম না। আর মন চাইতেছি কি জানেন, ককটেলটা আবার টানি লই এনতে ঘরের মধ্যে।
এ kabila, তুই অর্ধেক টাকা দিয়ে দে, বাকি অর্ধেক দিয়ে আমরা খামো আনে।
বাটপারি করিচ্ছা তোকে দোনোজনের রসুন এক, আমি তো করে চিনি না, বাটপার কোন এইটা।
বাটপারি কি করলাম
এখন এই টাকা তুই দিবি।
দাদু? আমি টাকা দেবো কা?
তুই জানোস কত রিস্ক লয় আমি বাজিটা ধরছি। আমি যদি হাইরা যাইতাম টাকা কে দিত? এখন তুই দিবি। আবার অর্ধেক দিয়া সবাই মিলা খায়া দেয় উড়াই দিতে চাস। দে এখন আমার পুরো টাকা দে,
দাদু? আমি পাঁচশো টাকা দেবো কোথার দে?
দিয়া দিবি।
এতগুলো টাকা কোথার পাই? বুঝতে আছে না। দাদু এ টাকা আমি দিতে পারবো না, বললা দিলাম।
আচ্ছা, আপনি যে বাসায় পড়ছেন, আপনার দুলাভাই তো রাগারাগি করবো, হ্যাঁ তো আপনার উপরে খেয়ে পারুচ্ছে।
আমি আসলে ওইটাই ভাঙাইতে আইছি। আসলে আমার নামে টুকটাক মামলা মোকদ্দমা আছে, তাই বলে আমি তো আর খারাপ না। মামলা তো যে কারো নামেই হইতে পারে, যে কোনো কারণে।
হ
তাই বলে সে কি খারাপ হয়ে যায়?
না, আপনি তো আর এই যে চুরি ডাকাতি করেন নাইকা, কোনো খুন খারাপি করেন নাইকা।
না, খুন তো মানুষের খারাপ বুদ্ধি দেওয়া করা যায়, ছুরি চাকু গুলি এটি লাগে না তো। আপনি দুলাভাইরে বুঝায় কোয়েন, দুলাভাই যেন আমার ভুল না বুঝে।
হ্যাঁ, অবশ্যই বুঝে কমু, আপনি তো খারাপ মানুষ না। আপনার কথাগুলি কেমন জানি অন্যরকম, জ্ঞানী জ্ঞানী, আর দশ জনের লগে মিলে না।
আর একটা কথা, আপনি আমার বোনের মতো দেখতে না, আপনার মতো আমার কোনো বোনই ছিল না, আমার কোনো বোন মারাও যায়নি। আপনার পয়লা দেখাই আমি একটু আউলা গেছিলাম, আমার রক্ত সঞ্চালন বাইরে গেছিল,
রক্তের কি বাইরে গেছিল?
মানে রক্ত চলাচল।
ও, ওই যে কেউ কাউরে দেখলে যে ভালো লেগে গেলে যে রক্ত কি জানি কয় ফ্লাশ হয়, ওইরকম না?
হ্যাঁ ওইটা আমি আপনার বন্ধুর মতো মনে করছিলাম।
ও,
তারপরে যখন জানলাম আপনি নাবিলার আম্মা, আমি কি করবো না করবো বুঝে উঠতে পারতেছিলাম না। তাই সবাইরে মিথ্যা বলছিলাম যে আপনি আমার বোনের মতো দেখতে, কিন্তু আপনারা না জানায় থাকতে পারতেছিলাম না, তাই জানায় রাখলাম, অন্য কাউরে জানাইতে চাই না।
কথাটা আমি আগে থেকেই জানি, বহুত আগেই বুঝছি, কারণ আমি পয়লা থেকেই জানি। আচ্ছা, নাবিলার আম্মা হইছি দেখে কি আমি কারো বন্ধু হইবার পারবো না? বাচ্চা কাচ্চার মায়েরা কি কারো বন্ধু হয় না?
আপনি আর আমি না ওই বন্ধুই হইলাম, কাউরে না জানাইলাম, তাতে তো দোষের কিছু নাই। তাহলে বন্ধুর লিগে এক কাপ চা বানায় নিয়ে আহি।
Dragon tea.
Dragon tea. Nabil আমারে কইছে যে আপনি ড্রাগন টি পছন্দ করেন, আমি আগের থেকেই আনায় থুইছি, নিয়ে আহি।
ওই বরণ ভাই চালু করেন মিয়া, কি সমস্যা আপনার? আরে মিয়া যা করতেছেন রাইতে করেন। আরে একটা মানুষ কতক্ষণ পারে? ওই বরণ ভাই,
ভাই, আমার একটু সময় লাগবে।
আরে ভাই আমার পইরা যাইতেছে প্রায়, তাড়াতাড়ি করেন তো।
বেটার আপনি পাশের ওয়াশরুমে যান, আমার আরো ঘন্টাখানেক টাইম লাগবে।
আরে ভাই তাড়াতাড়ি করেন। আরে ওইটা হাবু গেছে, আমার এটা যাইতে হইব, তাড়াতাড়ি করেন। ধর মিয়া ভুসি খান, ভুসি খান, কোষ্ঠকাঠিন্য মনে হয়।
সারাদিন বড় হচ্ছেন এগুলো আছে ঢাকা শহরে বাথরুম ইউজ করতে। এই ভাইয়া, এই পাশা ভাই,
হ্যাঁ
আপনি আবার কোনে ঢুকতেছেন?
আমি বাথরুমে যাবো একটু।
না কি লে ভাই, আমাকে বাথরুমটা কি পাবলিক টয়লেট যা তার মধ্যে হাতে ঢুকি যাইব? আপনাকে বাথরুম দিলাম না আমরা,
আরে ওটার মধ্যে বুরহান ঢুকছে, ও ঢুকলে তো দুই আড়াই ঘন্টার নিচে বাইরে না।
তো এটা আপনি মানে নিলেন কি লে ভাই? আপনি এত গুলি করে মারিয়ে এলাম না, এত দুই ঘন্টা বাথরুমে কি আর এতে?
বাইরে ফেলামু মানে সে আমাকে মেম্বার না, চাইতে পারে না সে।
বাবালা, হেতার জায়গায় যদি অন্য কোনো মেম্বার হইতো আপনি কি তিন ঘন্টা হেতার কি টলারেট করতেন নি? হ্যাঁ
দেখ চাপসে খাড়াই দেবো।
এই ভাইয়া এদিকে আসেন ভাই, আমাকে বাথরুমে যাওয়া যেত না ভাইয়া, একটু আগে how bathroom করে গেছে, অনাবার আপনি ঢুকতেছেন। আপনি তো দোনো জনে বাথরুম করলে আগামী একসাথে বাথরুম ঢুকুন যাইব।
হে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।